Welcome to Tripura Info News Update. <laughs>

আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কিছু আমাদের সুসজ্জিত আছে আমাদের যে পুজো মণ্ডপ আমরা কিছু কিছুদিন ধরে দেখতে পাচ্ছি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের কি অবস্থা হচ্ছে আমরা কিছুদিন দেখতে পেয়েছি আমরা সোশ্যাল মিডিয়ায় সবাই কাটি আমাদের মোবাইল ফোনের মধ্যে সব কিছু চলে আসে এবং আমরা বিভিন্ন পত্রপত্রিকাতে দেখি আপনাদের দ্বারাও আমরা অনেক কিছু দেখতে পেয়েছিলাম আমরা দেখতে পেয়েছি কি ওইখানে লাইব্রেরি পরানো হচ্ছে ভাস্কর্য পোড়ানো হচ্ছে ভাস্কর্য ভাঙানো হচ্ছে লাইব্রেরি পড়ানো মানে হচ্ছে আমাদের যে সরস্বতী বন্দনে আমরা প্রতি হয়েছি বিদ্যার দেবী হচ্ছে মা সরস্বতী এই বিদ্যাকে পড়ানো হচ্ছে সেটা তো আমরা কোনোভাবে মানতে পারি না আমরা তো এবার একটু আমাদের মতো করে আমরা নিজেরা তো চেষ্টা করেছি আমাদের আমাদের সবাইকে বীরবিক্রম মেমোরিয়াল কলেজদের দ্বারা যারা আসবে তাদেরকে কিছুটা একটা বার্তা দিতে মাথা সরস্বতী তো চাই শান্তি এবং শুভ্রতার জন্য সব মানে সবার মধ্যে ছড়িয়ে দিতে তাই আমাদের আজকের এই প্রয়াসটা চলবে আপনারা দেখতেই পাচ্ছেন এবং আমাদের পুজো ইতিমধ্যে আমরা শেষ করে নিয়েছি আমরা আর কিছুক্ষণ পর আমরা দেব আমরা মহাপ্রসাদের আয়োজন করেছি এবং যারা যারা আসবে তারা মহাপ্রসাদ গ্রহণ করবে এবং আপনারা এসছেন আমরা আপনাদের দ্বারা অনুরোধ রাখছি আপনারা একটু দেখবেন আমাদের যে প্রয়াসটা রয়েছে সেই প্রয়াসটা যেন সবার মাঝে ছড়িয়ে দিতে পারি আমরা চাই না ওই পার্শ্ববর্তী রাষ্ট্রের মতো যাতে আমাদের রাষ্ট্র এরকম না হয় যে ভয়াবহ দিকগুলি আমরা দেখতে পেয়েছি পরিলক্ষিত করেছি সেটা যেন আমরা চাই না আমরা না এবার ছাত্রছাত্রীরা একটু সবাই মিলে সড়ক হয়েছি স্পেশালি বিভিন্ন বিক্রম মেমোরিয়াল কলেজে এইবারে কেমন সারা পেতেছেন আপনারা প্রত্যেক বছর এখন পর্যন্ত তো খুব ভালো আমরা সারা পাচ্ছি যেহেতু আমরা কালকে থেকে প্যান্ডেলটা স্টার্ট করেছি মানে এটা দেখতে পাচ্ছেন কীভাবে সুন্দর করে সাজানো যখন শুরু করছে সবার মধ্যে একটা কিছু কিছু মানুষ আছে বিতর্কিত করছে আমরা তাদেরকে বুঝিয়ে দিচ্ছি আবার কিছু কিছু মানুষ আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করছে কেননা এরকম থিম আমরা মানে আশা করিনি যে এটা মহাবিদ্যালয়ে আমরা কীভাবে করতে পারব তার জন্য আপনাদের আপনাদের দ্বারা আমরা চাই যেন এই শুভ্রতার প্রতীকটা পুরো পৃথিবীতে মাঝে সবাইকে শান্তিভাবে